ঝাউ? This is not ঝাউ, this is বালা চাও।
বালা চাও।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকল? আশা করছি অনেক ভালো আছেন। ঈদের আগে আগে, মানে এটা তো কোরবানি ঈদ, তো মাংস খাইতে খাইতে অনেক সময় বোর হয়ে যায়। তো অনেকদিন যাবত আমি ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় দেখতেছিলাম যে বালাচাও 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 সব জায়গায়, মানে অনেক নাকি ফেমাস একটা ভর্তা বা বেশ মজা লাগে। তা আমি ভাবলাম যে আজকে একটু ফার্স্ট টাইম ট্রাই করে দেখি, যদি আমার এর আগে কখনো খাওয়া হয়নি। তো আজকে ঈদের আগে আগে সেই বালাচাও বানাইতে লেগে গেছি আমি। তবে অনেকগুলো তেলের শ্রাদ্ধ হয়ে যাচ্ছে, বুঝছো?
শুধু তেলের না, অনেকগুলো পেঁয়াজ, অনেকগুলো রসুন।
আরে বালাচাও করতে গেলে এগুলো তো লাগবে, আমি দেখলাম তো রেসিপি দেখছি। আরে মোট কথা হচ্ছে কি, আরেকটা জিনিস কি আমি বলি, মোট কথা হচ্ছে আমি চাইতেছি গ্যাসটা শেষ হয়ে যায়, কারণ আমি যেটা গ্যাস করতেছি এই গ্যাসটা ঈদের দিনে মনে হয় শেষ হবে। তো যার জন্য আমি বেশি করে রান্না করতেছি গ্যাসটা যাতে আজ বা কালকের মধ্যে শেষ হয়, ঈদের দিনে শেষ হয়ে গেছে।
থাক, চুপ, তুমি আর কথা বলিও না। সেজন্য তোমাকে ঝাউ রান্না করতে হবে।
ঝাউ? This is not ঝাউ, this is বালা চাও।
বালা চাও না দেখা পর্যন্ত আমার কাছে ওটা এখনো ঝাউ।
কি বলে, কেমন লাগে ঝাউ।
সত্যি।
এখানে আমি পেঁয়াজ রসুনের বেরেস্তা করে নিচ্ছি, আর এখানে আমি চিংড়ি মাছের শুটকি প্লাস একটু কাসকি শুটকি খুব ভালোভাবে ধুয়ে এখানে পানি ঝরাই রেখে দিছি। দুইটা শুটকি মিক্স আছে, আপনারা চাইলে শুধু চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। যাই হোক, আমি বেরেস্তাটা করে নিই। তারপর এদিকে কিন্তু আমি আচারও করছি, বুঝছো, যাতে গ্যাসটা শেষ হয়ে যায়। আমার সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে গ্যাস শেষ হইতে হবে আমার।
শুধু আচার না, এটাতে চিনি কত কি চলে গেছে। হ্যাঁ, তুমি কি বলো তো, গ্যাসের দাম জানো তুমি?
গরম খুন্তি দেখছো,
গরম খুন্তি দেখার কি আছে বলো তো?
এটা পিছনে লাগাই দিব।
করো করো করো।
আমার বালা চাউয়ের জন্য রসুন পেঁয়াজের বেরেস্তা রেডি। এর থেকে আর বেশি ভাজা যাবে না, না হলে পরে এটার মানে বেশি কালার হয়ে যাবে, আবার তিতা লাগবে।
রেডি?
রেডি রেডি, মোটামুটি রেডি।
কি উঠে নিচ্ছ আলাদা করে?
হ্যাঁ, উঠে নিতে হবে না, এটাতে আবার শুটকি ভাজবো।
ওটাতে শুটকি ভেজে নিবে?
হ্যাঁ,
এতগুলো তেলের মধ্যে
আরে
এতগুলো তেল দিছো
তেল না হলে কি ভাজা হবে?
তুমি আসলে।
থাক,
কিছু বলতে চাচ্ছ?
বালা চাও না? আচ্ছা ঠিক আছে।
বালা চাও না, বালা চাও।
আরে আবার বলেছে বালা চাও,
জি চাও চাও
চেয়ে থাকবে আমার দিকে, রান্না করো।
একদম।
তোমার বালা চাও আমার দিকে চেয়ে থাকবে, যে বলবে যে শুধু খাও,
হ্যাঁ হ্যাঁ, এই চিংড়ি শুটকি গুলো ভাজার পরে তোমার দিকে একদম আস্ত হয়ে চেয়ে থাকবে।
চেয়ে থাকবে না?
হ্যাঁ
হুম। বেরেস্তাটা তো সুন্দর হয়েছে।
এই যে বেরেস্তা, এবার এটা চিংড়ি মাছটা দিয়ে দিই। হ্যাঁ, তুমি বেরেস্তা খাইছিলে আগে কখনো এমনি এমনি
না,
খাওনি ছোটবেলায়?
এই পোলাওয়ের মধ্যে দিছিল তো ব্রেস্তা, ওইটা খাইতো
এমনিতে ধরো পোলায় দেওয়ার জন্য ভেজে রাখছে, এরকম বেরেস্তা খাওনি?
না।
কি বলো, তাহলে তোমার ছোটবেলাটা তো ভালোই ছিল না।
না, একদমই না,
মানে ছোটবেলা ভালো ছিল না কেন বল?
এমনি বললাম না। ছোটবেলা তো ভালো ছিল।
অবশ্য ভালোই ছিল না তোমার ছোটবেলা, কারণ তোমার ছোটবেলায় তো আমি ছিলাম না, এই জন্য ভালো ছিল না। এখন আমি আছি মানে তোমার জীবনটা ভালো আছে।
হ্যাঁ, এখন ভালো আছে।
এই যে আমার চিংড়ি মাছের শুটকি, বালা চাও। ইস, রাত হয়ে গেছে, কখন আরো খাবো বলো তো? আচ্ছা কি হলো, চিংড়ি মাছগুলো সব তেল টেনে নিচ্ছে নাকি?
টেনে নিবেই তো, তেল যতগুলো দিছো নিবে না? নিবে, টেনে নিছে। দেখো
আরে না, নেবে না, ভাজা হইলে এমনি ছেড়ে দিবে।
কি ভাজা হলে ছেড়ে দিবে। দেখো কি হয়ে গেছে,
আরে যখন মাছটা ভাজা হয়ে যাবে না, তখন তেলটা এমনি ছেড়ে দিবে, মানে চিংড়ি শুটকিটা
ছেড়ে দিবে না, দেবে না।
দেবে। আমি বলতেছি দেবে,
তুমি রান্না করো তো,
করতেছি আমি। এইটা হইলে তারপর রাতে খাওয়া দাওয়া করবো। যদিও বেরেস্তা আমার পছন্দ না, তারপর একটু খাই, ভাজলাম যখন এত কষ্ট করে। আমার কিন্তু শুটকি মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, বুঝছো?
হয়ে গেছে?
হ্যাঁ, এবার এই যে
তাড়াতাড়ি করো, খিদে লাগছে।
এই তো হয়ে গেছে, এই দেখো ভাজা হয়ে গেছে, কালারটা সুন্দর আসছে।
হুম হুম, লাল ছাই হয়ে গেছে।
এবার আমি এটাকে উঠাই নেই। হ্যাঁ,
হ্যাঁ উঠে নাও। কি হয়ে গেছে?
কথাটা বলার আর সময় পাইলা না।
হয়ে গেছে নাকি সেটা বলে তোমার হাসি দেওয়া পরে
আরে হয়ে তো গেছে, আমি মাঝখানের স্টেপটা দেখাইতেই ভুলে গেলাম। এগুলো সব ভেজে নেওয়ার পরে সামান্য একটু তেলের মধ্যে একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে মিক্স করে তারপর সব বেরেস্তা এবং শুটকি ভাজাগুলো সব এখানে দিয়ে দিলাম।
একসঙ্গে দিয়ে দিছো, ভালো করছো।
হ্যাঁ,
এখন চলো,
এখন মনে হচ্ছে বালা চাউল রেডি। একটু টেস্ট করে দেখি।
রেডি মানে হয়ে গেছে এত তাড়াতাড়ি হয়ে গেছে?
হয়ে গেছে, কিন্তু লবণ কি বেশি লাগলো না? আমি তো অল্প একটু দিলাম,
বেশি লাগলো লবণ?
কিন্তু এখানে বেশি ছিল নাকি? দেখি আর একটু খেয়ে,
তোমার মুখে লবণ ছিল। ঠিক আছে ঠিক আছে, চলো।
একটু বেশি হয়েছে লবণ।
আরে ওটা লাগবে না, চলো।
আচ্ছা, এটা সময় যখন ভর্তা করবো তখন একটু পেঁয়াজ টেয়াজ বেশি করে দেবো। এখন পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মাখাইতেছি, হ্যাঁ। আর একটা ওখান থেকে এই এই করছে। দেখি আমার সেই স্পেশাল বালা চাউ।
স্পেশাল বালাচাও। কি মজা হয়েছে?
এটার সঙ্গে একটু ধনে পাতা দিলে আরো ভালো হইতো।
ধনে পাতা তাই নাকি?
Not bad. একটু ভাত দাও দেখি।
ভাত ওইটাতে
না, এতগুলো দাও না। তুমি একটু টেস্ট করে দেখো,
দাও। বিসমিল্লাহ।
খেয়ে বলো।
ঝাল।
শুটকি ভর্তা বা এগুলো তো ঝালই ভালো লাগে।
খালি মুখে দিলা কেন?
দাও একটু ভাত দাও, ভাত। আচ্ছা, এটা আরেকটা বাটিতে উঠে রেখে ভাত খেয়ে। যাই হোক, বালা চাও দিয়ে এখন মজা করে ভাত খাবো। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবারই দাওয়াত রইলো, খুব মজা হয়েছে।
সবার দাঁত রইলো বালা চাও দিয়ে ভাত খাওয়ার। আল্লাহ হাফেজ।